আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি kameez cutting করতে হয়। তো দেখুন এখানে কিন্তু আমি থ্রি পিসের কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে থ্রি পিস। দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট রয়েছে। তো কাপড়টিকে আমি এভাবে মাঝখানে কিন্তু ভাঁজ করে কিন্তু আমি এভাবে দুইটি পার্ট এক জায়গায় রেখেছি। তো দেখুন এ পাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে, এ পাশে কিন্তু খোলা সাইড রয়েছে। তো এখানে দেখুন চারটি পার্ট কিন্তু রয়েছে। আমি যে আজকে কামিজটি কাটিং করব, তো চৌত্রিশ ইঞ্চি বডির জন্য কামিজটি কাটিং করব। তো দেখুন আমরা যার জন্যই পোশাক তৈরি করি না কেন, এখানে কিন্তু বডির মাপটি, গায়ের মাপটি কিন্তু অবশ্যই নিতে হবে। তো দেখুন আমরা যে কোনো পোশাক কাটিং করার আগে কিন্তু আমরা তার পুরাতন একটি জামার মাপ অবশ্যই নিয়ে নিব। পুরাতন জামার মাপটি নিয়ে কিন্তু খাতায় সুন্দর করে লিখে তারপরে কিন্তু আপনারা অবশ্যই কাটিং করবেন। তো দেখুন এখানে যে আমি কাপড়টি কাটিং করব, তো দেখুন এখানে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ আমি সেলাইয়ের জন্য বাদ রেখে আমি কিন্তু লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি দেড় ইঞ্চি পরিমাণ রেখে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। দেখুন এখান থেকে ধরে কিন্তু আমি লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখুন আমি যার জন্য কামিজটি কাটিং করব, তো লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। একটি দেখুন দাগ টেনে নিব। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি নিব পুট লাইন নিব ছয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানে আর মহলের জন্য কিন্তু নিব আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন আমি কিভাবে দাগ টেনে নিই লক্ষ্য করুন। তো এভাবে কিন্তু দাগ দিতে হবে। পুটের মাপ থেকে কিন্তু আমি বডির মাপ পর্যন্ত এভাবে আমি মিলিয়ে নিব। এখানে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণে আমি এভাবে একটি দাগ দিয়ে নিব। তো দেড় ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে কিন্তু এখানে মাঝ বরাবর থেকে আমাদের এভাবে কিন্তু শেপটি দিতে হবে। দেখুন এখন আমি কিন্তু বডির মাপটি নিব। তো চৌত্রিশ ইঞ্চি বডি, চৌত্রিশ ইঞ্চি বডিকে চার ভাগের চার ভাগের আমাদের এক ভাগ নিতে হবে। তো চৌত্রিশকে চার ভাগ করলে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে নিব। দেড় ইঞ্চি পরিমাণ নিব আমি সেলাইয়ের জন্য। তো দেখুন এখান থেকে শোল্ডারের এখান থেকে ধরে আমি কিন্তু বিশ ইঞ্চি পরিমাণ নিচে আমি দাগ নিয়ে নিব। সাইড ফাড়ার যে মাপটা হয় এখানে কিন্তু লম্বা অনুযায়ী কিন্তু আমরা সাইড ফাড়ার মাপটি অবশ্যই দিয়ে নিব। তো দেখুন তো আমি এই দাগটিকে এইভাবে দেখুন সোজা করে দিয়ে নিব। তো এবার দেখুন আমি যে এখানে সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ হয়েছে, তো এভাবে আমি মেজারমেন্টটিকে এভাবে ধরে আমি মাঝ বরাবর আরেকটি দাগ দিয়ে নিব। স্কেলটিতে ধরে আমি এভাবে আমি কিন্তু আরেকটি দাগ দিয়ে নিব। বডির মাপটি এখানে নিয়েছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো আমি এই হিপের মাপটাও নিব সাড়ে আট ইঞ্চি। এখানে নিব দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য।
তো দেখুন এখানে কোমরের কিন্তু আমি এক ইঞ্চি পরিমাণ ডাউন দিব। তো এখানে দেখুন সাড়ে সাত ইঞ্চি পরিমাণ আমি নিয়ে নিব। তো এখানে নিব দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য। আপনারা যদি এভাবে লক্ষ্য করেন আপনারা অবশ্যই কাটিং করতে পারবেন। তো দেখুন আমি কিভাবে এই কামিজটি সহজ নিয়মে কাটিং করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন একটি কিন্তু কামিজের শেপ এসে গেছে। আর আমি নিব গলার মাপটি। তো দেখুন এখান থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিব। তো আমি দেখুন গলা লম্বাটি নিব পৌনে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চির থেকে দুইটি রেখা কম। দেখুন এভাবে কিন্তু আমি এখানেও দুই ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিব। তো দুই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এভাবে কিন্তু আমি মিলিয়ে দিব। তো দেখুন এই দাগটির সঙ্গে এভাবে আমি মিলিয়ে দিব। তো এবার আমি এভাবে রাউন্ড শেপ দিব। এভাবে ঘেরের মাপটি নেই। তো আমি বডির মাপ নিয়েছি কিন্তু সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ এখানেও নিব। এখানে নিয়ে কিন্তু আমি দেখুন এখানে কিন্তু আমি তিন ইঞ্চি পরিমাণ তিন ইঞ্চি পরিমাণ আমি নিব। এখানে সেলাইয়ের জন্য নিব এক ইঞ্চি পরিমাণ। যেহেতু এখানে দেখুন থ্রি পিসের কাপড়, তো কাপড়টি একটু কম আছে, তো আমি কিন্তু এখানে যতটুকু রয়েছে আমি পুরোটাই কিন্তু দিচ্ছি। তো আপনারা এখানে তিন ইঞ্চি পরিমাণ কিন্তু বেশি নিয়ে এখানে দেড় ইঞ্চি পরিমাণও আরও বেশি নিতে পারেন। তো দেখুন এক থেকে দেড় ইঞ্চির থেকে যদি আপনারা আরও বেশি দেন, তো আমি যে কোনো সাইজেরই আপনি ঘেরের এই জায়গায় কিন্তু তিন ইঞ্চি পরিমাণ বেশি দিবেন, দেড় ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রাখবেন। বডির যে মাপ, বডির মাপের থেকে কিন্তু ঘেরের মাপটা তিন ইঞ্চি পরিমাণ বেশি দিতে হবে। তো দেখুন এই স্কেলটিকে এভাবে ধরে আমি এই ঘেরের মাপটির সঙ্গে মিলিয়ে দিব। তো দেখুন আমি এখন কাটিং করব।
তো দেখুন এখন আমি হাতাটি কাটিং করব। তো দেখুন এই পায়ের অংশটি এভাবে মিলিয়ে, দেখুন দুইটি পায়ের অংশ এভাবে মিলিয়ে এভাবে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাইয়ের জন্য নিব এক ইঞ্চি পরিমাণ, আমি সেলাইয়ের জন্য বাদ দিব। সেলাইয়ের জন্য বাদ দিয়ে কিন্তু আমি লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা নিব আমি, হাতার লম্বাটি নিব আঠারো ইঞ্চি পরিমাণ। তো দেখুন এভাবে আমি তো এখানেও আমি একটি দাগ টেনে নিব। তো এখানে তিন ইঞ্চি পরিমাণ নিচে আমি আরেকটি দাগ টেনে নিব। তো দেখুন এভাবে আমি আরেকটি দাগ দিয়ে নিব। তো আমি ওখানে যে মোহরার জন্য নিয়েছি, মোহরার জন্য নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এক ইঞ্চি পরিমাণ বেশি নিব। মোহরার থেকে যদি আমরা হাতার এখানে যদি এক ইঞ্চি পরিমাণ বেশি নেই তো আমাদের কিন্তু মোহরাটা অ্যাকুরেট হবে। তো দেখুন এখান থেকে কিন্তু আমি দুই ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে এভাবে কিন্তু রাউন্ড শেপটি দিয়ে নিব। তো আমি হাতার মোহরি দিব দেখুন পাঁচ ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি দিব সেলাইয়ের জন্য। তো আমি এভাবে স্কেলটিকে ধরে দেখুন এভাবে এই দাগটির সঙ্গে মিলিয়ে দিব। তো আমি দেখুন এখন হাতাটি কিন্তু কাটিং করব। এখানে আমাদের অবশ্যই চিহ্ন দিতে হবে। অংশটিও কিন্তু এইভাবে আমি কেটে দিব, এখানেও আমি কেটে দিব। তো দেখুন খুব সহজে কিন্তু আমি একটি কামিজ কেটে ফেলেছি।